আচ্ছা, নবদ্বীপে না হাতে গোনা কয়েকটা গণেশ ঠাকুর পুজো হয় আপাতত, আর কারণ সেইভাবে গণেশ ঠাকুর পুজো Nabadwip ওটা হয় না। বাট লাস্টবার দেখেছিলাম যে বেশ বড় সড়ো অনেক কটা ঠাকুর বেরিয়েছিল আড়ংয়ে, তো সেই জন্য অতটা গুরুত্ব দিইনি। এবার শুনলাম নাকি এবার অনেক কটা ঠাকুর হয়। অ্যাকচুয়ালি আজকে Nabadwip টা ঘুরবো, মোটামুটি পুরো পুরো জায়গায় যাবো, গলি গলি ঘুরবো। কোথায় ঠাকুর এক্স্যাক্টলি আমি জানি না, কোন ক্লাবে তাও জানি না, কোনো রকম লিস্ট কিছু বেরোয়নি হাতে, জাস্ট কানে শোনা যে কিছু জায়গায় ঠাকুর হয়। তো এখন সেই নিয়ে এখন বেরোবো, তো দেখা যাক কটা ঠাকুর আবিষ্কার করতে পারি। চলো যাওয়া যাক, আর যদি কম ঠাকুর হয় প্লিজ ক্ষমা করবে, আর যদি বেশি ঠাকুর পাওয়া যায় তাহলে সত্যি কপাল। তো চলো যাওয়া যাক।
প্রথমেই তার ঠাকুরটা হয়েছে, এটা একদম মালঞ্চপাড়া থেকে একটু ঢুকতে হবে, মালঞ্চপাড়া আর বাবলারির ঠিক যে মোড়টা রয়েছে সেই মোড়ে হয়েছে এই ঠাকুরটা। এই যে এইদিকে সোজা চলে গেল Nabadwip এর দিকে, মানে ভেতর দিকে ঢুকছে। আর এই যে বাবলারি রাস্তাটা, আর এইদিকে সোজা গেলে মালঞ্চপাড়া। তো এই তিন মাথা মোড়টাতেই হয়েছে এই ঠাকুরটা। আর এখন চলে এসেছি আমি রাধাবাজার মোড়ে। তো রাধাবাজারের ঠাকুরটা একটু বেশি বড় সড়ো, একটু লাইটিং টাইটিং দিয়ে করা হয়। তো এই যে পেছন দিকে রাধাবাজার মোড়, একদম মোড় থেকে একদম চোখে দেখলে দেখা যাবে ঠাকুরটা। আর এই হলো ঠাকুর। আচ্ছা, যেতে যেতে রাস্তার ওপর সুন্দর এই প্যানেলটা ছোট করে হয়েছে, ঠাকুরটা ছোট, তাই এটা হয়েছে Nabadwip বড় বাজারের মধ্যে। তো ঠাকুরটা সুন্দর করে সাজানো হচ্ছিল, তো দেখলাম যে এটা ভিডিও করা যায় কিনা। তো এখানেও সুন্দর করে পুজো, তবে মনে হয় পুজোটা বাড়ির পুজো নাকি বুঝতে পারলাম না, বাট ভালো লাগছে। আর এই ঠাকুরটা হয়েছে Nabadwip রানীর ঘাটে, রানীর ঘাটে একদম গঙ্গা যে ঘাটটা তার উপরেই হয়েছে এই ঠাকুরটা। আর ছোট এই প্যানেলটা হয়েছে গানতলা রোডে, আর ঠাকুরটা বেশ ছোটখাটোর মধ্যে সুন্দর করা হয়েছে। তো এই ছিল Nabadwip এর মোটামুটি ঠাকুর, বাকি আর ঠাকুরের খোঁজ পাওয়া যায় কিনা দেখা যাক।
ওয়েল, এই মাত্র জাস্ট বাইরে ঢুকলাম, বাট সিরিয়াসলি আমি মোটামুটি Nabadwip এর মধ্যে আমি এত কোনোদিন ঘুরিনি। 25 কিলোমিটার পুরো অলি গলি সব মানে বেছে বেছে ঘুরলাম, বাট ঘুরে আমি এই কয়টা ঠাকুর আবিষ্কার করতে পেরেছি। বাট আমি সিরিয়াসলি জানি না যে এর থেকেও বেশি ঠাকুর অন্য কোন জায়গায় কোথায় হয়। তবে আমি চেষ্টা করবো যে আগামী দিন অর্থাৎ আড়ংয়ের দিন, আড়ং বেরোয় শুনলাম, তো দেখি আড়ংয়ে ভিডিও পাই কিনা। তো এইবারের মতো একটু এরকম এদিক ওদিক হলো, বাট সামনের বার অবশ্যই ভালো ভিডিও আসবে। তবে হ্যাঁ, আড়ংয়ের দিন কী কী পাওয়া যায় সেটা এখন দেখার বিষয়। তো আড়ংয়ের ভিডিও দেখি কতদূর কী খুঁজে পাওয়া যায় এখানে, তো অবশ্যই সঙ্গে থেকো। আর আড়ংয়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। তবে কানে শোনা মাত্র আমার কথা, সেটা হলো যে বেশ কিছু ভালো বাজনা আসবে এই আড়ংয়ের সাথে, মানে এই গণপতি বাবা, শুধুমাত্র রাসের সাথে না, এখন গণপতির সাথেও ভালো বাজনা আসছে। তখন দেখা যাক কতদূর কী করা সত্যি কথা করা মিথ্যে কথা। তো চলো টাটা আজকের মতো, যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা প্রার্থী।